ওরে বাবা, কি অন্ধকার, কিছুই তো দেখতে পাচ্ছি না, ভয় ভয় লাগছে। তারপরেও বাসায় তো যেতে হবে, যাই আস্তে আস্তে সামনের দিকে এগিয়েতে যাই। ওরে বাবা, সামনে আবার কাকে দেখা যাচ্ছে? এ আবার কে? একে তো কখনো দেখিনি। এ মানে আপনি কে? এখানে আপনি দাঁড়িয়ে কি করছেন? আপনাকে এমন দেখা যাচ্ছে কেন? আপনার পরিচয় কি? আপনার বাসা কোথায় বল?
আমার বাসা এই জঙ্গলে। আমি এই জঙ্গলের এই বড় বড় গাছেই থাকি, আর আমি এখানে সারাদিন সারা রাত ঘুরে বেড়াই। ঠিক আছে, তুই এত রাত্রে এই রাস্তাতে কিসের জন্য এসেছিস? তুই কোথায় যাচ্ছিস? তুই কি আমাকে চিনিস আমি কে? আমি হলাম রাক্ষসী ডাইনি, মানুষকে ঘাড় মটকে খাই।
হ্যাঁ, কি বললে তুমি? আমি তো ভয় পেয়ে গেলাম, শেষ আমি। আ হা হা হা, আমি এখন একে ঘাড় মটকে খাবো। অনেকদিন মানুষের মাংস খাই না, আজকে আমার ক্ষুধা নিবারণ করবো। হা হা হা।